الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, ঈমানের উপরে রেখে নেক হায়াতে তৈয়বা দিয়ে বাঁচিয়ে রেখেছেন, সেই মহান রবের দরবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। লাখো কোটি দুরুদ ও সালাম জানাই রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ের নবী, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। প্রিয় দিন দরদি মুসলমান ভাই ও বোনেরা, শুকরিয়া আদায় করছি সেই মহান রবের, যে রব পূর্ণ একটি বছর নেক হায়াতে তৈয়বা দিয়ে বাঁচিয়ে রেখেছেন এবং ঈমানের উপরে রেখেছেন। যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই একটি বছরের মধ্যে হাজার হাজার মানুষকে পৃথিবী থেকে মৃত্যুর মাধ্যমে কবরের জগতে নিয়ে গেছেন, সেই মহান আল্লাহ আমাকে আপনাকে সুস্থ রেখে হায়াতে তৈয়বা দিয়ে বাঁচিয়ে রেখেছেন। এমন একটি মাসের প্রথম রজনীতে আজকের লাইভে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি, আপনাদের সামনে হাজির হয়েছি, যেই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে দিদার লাভ করেছিলেন, যেই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সঙ্গে মেরাজ করে জান্নাত জাহান্নাম দেখে এসে উম্মতদেরকে জানিয়েছেন জান্নাত দেখতে কেমন, জাহান্নাম দেখতে কেমন।
সেই মাস মাহে রজব মাস। রজব মাসের প্রথম রজনী, আজকেই রজব মাসের চাঁদ দেখা গেছে। আরবিতে রাত আসে প্রথম, আরবি মাসের হিসাবে রাত প্রথম আসে, যার কারণে আজকেই রজবের প্রথম রজনী। আগামী কালকের দিন থেকেই দিনের গণনা শুরু হবে। যেহেতু আমি আপনাদেরকে কিছুদিন আগেই একটি লাইভের মাধ্যমে জানিয়েছিলাম যে আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন তা আমি রজব মাসে আপনাদের সামনে আসব এবং রজব মাসের ফজিলত, তাৎপর্য, আমলের বিষয় নিয়ে আলোচনা করব। তো মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন নেক হায়াতে তৈয়বা দিয়ে বাঁচিয়ে রেখেছেন, যার কারণে আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হতে পেরেছি। আল্লাহ রব্বুল আলামিন যদি চান আমি এই রজব মাসের কিছু বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। আপনাদের যদি এই রজব মাস সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, রজবের আমল নিয়ে কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করতে পারেন। আপনার একটি প্রশ্নের মাধ্যমে আমার আলোচনাটি করা আরও সহজ হবে। দেখা গেল আমি লং টাইম আলোচনা করতে পারবো। মাহবুবুর রহমান সাহেব যুক্ত হয়েছেন, সালাম দিয়েছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় ভাই কেমন আছেন, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এমডি আর এস এ নামটি এমডি দিয়ে আসছে, কিন্তু স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ লেখছে, কেমন আছেন ভাই? আমি ঢাকা মিরপুর থেকে বলছি। আলহামদুলিল্লাহ ভাই, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার নাম এমডি ইমরান হোসেন। <clears throat> ভাই আপনার নাম ইমরান হোসেন এখন বলছেন, আলহামদুলিল্লাহ বলে দেওয়ার কারণে বুঝতে পারছি, ধন্যবাদ আপনাকে। নরসিংদী থেকে একজন ভাই যুক্ত হয়েছেন, মাহবুবুর রহমান ভাই, অসংখ্য ধন্যবাদ। <clears throat> মূল আলোচনার বিষয়ে আসি যে আমরা রজব মাসে, আজকেই রজব মাসের প্রথম রজনী। রজব মাস আসলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় একটি দোয়া বেশি বেশি পাঠ করতেন। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি পাঠ করতেন।
আলিউদ্দিন ভাই সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন হুজুর? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ইসলামিক কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আপনার প্রশ্নের আলোকে আমি কথা বলবো ইনশাআল্লাহ। আর যেহেতু রজব মাস শুরু হয়ে গেছে, রজব মাস নিয়ে আজকের এই লাইভ ভিডিও, আজকের এই আলোচনা, আল্লাহ যদি তৌফিক দান করেন আমি আপনাদের সামনে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। রজব মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে দিদার করেছিলেন, মেরাজ করেছিলেন। রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রজনীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার দরবারে নিয়ে গিয়েছিলেন। জান্নাত দেখেছেন, জান্নাত দেখেছেন, আরশে আজিম দেখেছেন, অনেক বয়ান আলোচনা ইনশাআল্লাহ করব। হুজুর কোন কোন জায়গায় মিথ্যা বলা জায়েজ? মাহবুবুর রহমান সাহেব প্রশ্ন করছে, হুজুর কোন কোন জায়গায় মিথ্যা বলা জায়েজ? হাদিসে তিনটি জায়গার ব্যাখ্যা আসছে যে তিনটা জায়গায় মিথ্যা বলা যাবে, তবে মিথ্যা যতটা সম্ভব পরিহার করে চলা উচিত। আমি আপনাদের সামনে কথা বলতেছি ভাই, আমার দ্বারাও মিথ্যা কথা হয়, আমি আমার দুর্বলতাটা আগে বলে নিলাম। এখন মূল কথা হচ্ছে কোন কোন জায়গায় মিথ্যা বলা নিষেধ, বলা যাবে না, বা কোন কোন জায়গায় বিশেষ করে মিথ্যা বলা জায়েজ। উনি প্রশ্নটা এরকম, আপনার জীবন রক্ষার্থে, সেই জীবন রক্ষার্থে মানে এই হাদিসের ব্যাখ্যা আছে যে আপনি অপরাধ করছেন, নিজে বাঁচার জন্য মিথ্যা বলবেন এরকম না। একটা মানুষের জীবন আপনার একটা সাক্ষ্য, আপনার একটা কথার উপরে। যে মানুষটি হয়তো কোনো সময় ভুল পথে ছিল, তওবা করে ভালো হয়ে গেছে, আল্লাহর রাস্তায় ফিরে আসছে, কিন্তু বিগত জীবনের কিছু একটা বিষয় নিয়ে যিনি ধরা খেয়ে আছেন, ওই একটা সত্য কথা আপনি জানেন, তখন ওই মানুষটিকে আপনি বাঁচানোর জন্য বলতে পারেন মিথ্যা কথা। আরেকটি হচ্ছে একটা সংসার ভেঙে যাচ্ছে, সংসারটি বাঁচানোর ক্ষেত্রে আপনার একটি মিথ্যার দ্বারাও যদি একটা সংসার টিকে যায়, সেক্ষেত্রে মিথ্যা বলা জায়েজ আছে। অনেক মুফাসসিরে কেরামরা বলছে যে না, মিথ্যা সাক্ষ্য দিয়ে কোথাও কোনো মিথ্যা সাক্ষ্য দিয়ে কোনো সংসার ভালো করা, মানুষের জীবন বাঁচানো কোনোটি জায়েজ নেই। এরকম অনেকেই অনেক আলেমরাই এরকম ফতোয়া দিয়েছেন।
লেখছে হুজুর শবে বরাত কোন দিন? আলিউদ্দিন ভাই লেখছে শবে বরাত কোন দিন? ভাই এটা হচ্ছে শবে মেরাজের মাস, রজব মাস শবে মেরাজের মাস। আজকে যেহেতু চাঁদ উঠছে, তো সেই হিসাবে ছাব্বিশ তারিখ দিবাগত রাত। আপনি ছাব্বিশ তারিখ যদি ধরেন, কালকে থেকে আপনি এক তারিখ হিসাব করেন, সেখান থেকে গুনতে গুনতে ছাব্বিশ দিন পর্যন্ত যান। ছাব্বিশ দিন গেলে পরে আপনি একটা ডেট পেয়ে যাবেন। আমি আসলে এখানে বসার আগে ওইভাবে হিসাব করে আসি নাই, তো একটু হিসাব করি। আর শবে বরাতের হিসাবটি যদি করেন, শবে বরাত হচ্ছে সম্ভবত ফেব্রুয়ারির দুই তিন তারিখে হবে, এরকম একটা ডেট আসবে। কারণ এরপর তো আবার চাঁদ দেখা লাগবে, শাবানের চাঁদ দেখার উপর নির্ভরশীল, একদিন আগে বা একদিন পরে হবে। তো যাই হোক, আমাদের সর্ব অবস্থায় চেষ্টা করা, সত্য কথা বলা, সৎ পথে থাকা, আর মানুষের জীবন রক্ষার্থে যদি মিথ্যার প্রয়োজন হয় তার জীবনটি বেঁচে যাবে, আল্লাহর কাছে তওবা করে নিতে হবে, আর কখনোই মিথ্যা বলবো না। তবে নিকৃষ্ট মানুষ, যার কারণে সমাজ নষ্ট হয়, দেশ নষ্ট হয়, ওই মানুষের জন্য মিথ্যা সাক্ষী দিয়ে জীবন বাঁচানোটা ঠিক হবে না। যুক্ত আছে রুবেল ইটালি, ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। এইমাত্র যুক্ত হয়েছে সাব্বির সুলতান, লেখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে কথা বলতেছিলাম যে রজব মাস আসলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া বেশি বেশি করতেন এবং আমাদেরকে বলে গেছেন, উম্মতদেরকেও বলে গেছেন, উম্মতেরা তোমরা রজবের চাঁদ ওঠার পর থেকেই সব সময় এই দোয়াটি বেশি বেশি তোমরা পাঠ করবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থাৎ আল্লাহুম্মা বারিক লানা ফি রজব, আল্লাহ তুমি রজব এবং শাবানে কি করো, বরকত দান করো, ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত নেক হায়াতে তৈয়বা দিয়ে পৌঁছিয়ে দাও। রমজান পর্যন্ত কি আল্লাহর কাছে দোয়া করা যায়, আল্লাহ তুমি রমজান পর্যন্ত নেক হায়াতে তৈয়বা দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রাখো, রমজান পর্যন্ত পৌঁছায় দাও। কারণ রমজানের চাঁদ দেখা মাত্রই জাহান্নামের সাতটি দরজা পূর্ণ একটি মাসের জন্য বন্ধ হয়ে যায়, সুবহানাল্লাহ। এবং জান্নাতের আটটি দরজা সম্পূর্ণরূপে খুলে খুলে দেওয়া হয়। উম্মতেরা, আল্লাহর বান্দা বান্দিগণ যত বেশি ইবাদত করবে আল্লাহর রাজি খুশির জন্য, তার জন্য জান্নাতের দরজা প্রতিদিন জান্নাতকে সত্তর বার সুসজ্জিত করা হয়, সুবহানাল্লাহ। এই রমজান মাসের প্রথম তারিখেও যদি কেউ ইন্তেকাল করে পুরো একটা মাস তার কোনো আযাব দেওয়া হবে না, যদিও সে হাজারো রকম পাপিষ্ঠ থাকুক, যেটা হাদিসের মধ্যে পাওয়া যায়।
আলিমুদ্দিন লেখছেন, হুজুর আপনার বাড়ি কোথায়? ভাই আপনার আমার বাড়ি হচ্ছে ফরিদপুর। আলিমুদ্দিন ভাই, আমার বাড়ি ফরিদপুরে। রমজান মাস পর্যন্ত হায়াতে তয়্যিবা বৃদ্ধির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু দোয়া করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ যদি মেনে চলি তাহলে অবশ্যই এই দোয়াটি আমাকে আপনাকেও বেশি বেশি করতে হবে। জাল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। জাল্লাহ তুমি রজব এবং শাবানে কি করো, বরকত দান করো, আর নেক হায়াতে তয়্যিবা দিয়ে রমজান পর্যন্ত পৌঁছায়া দাও। এইভাবে বেশি বেশি দোয়া করা, বেশি বেশি দোয়া করলে আল্লাহ যদি দোয়া কবুল করেন, আল্লাহ নেক হায়াতে তয়্যিবা বৃদ্ধি করে দিতে পারেন। আর যদি নেক হায়াতে তয়্যিবা বৃদ্ধি হয়ে যায়, রমজান পর্যন্ত পৌঁছে যায়, তাহলে রমজান মাসে যেদিনই যদি কোনোদিন মৃত্যু হয় রমজানে, পুরো রমজান মাস হাজারো পাপিষ্ঠ ব্যক্তি হলেও সে জাহান্নামের শাস্তি ভোগ করবে না। কারণ রমজান মাস রোজাদারের সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজা বন্ধ, শাস্তি বন্ধ, আর জান্নাতের আটটি দরজা খুলে দেয়। লাইভে যুক্ত হয়েছে ইমরান আহমেদ, সালাম দিয়েছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বড় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, মাশাআল্লাহ, সুন্দর কথা। ইমরান আহমেদ ভাই খুব ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর, সম্ভব হলে ওনার পেজটি ফলো করে দিবেন। তো রজব মাস শুরু হয়ে গেছে, আজকেই রজব মাসের চাঁদ উঠছে। আমি সন্ধ্যার পরে একটি পোস্ট করেছি, হয়তো অনেকেই দেখছেন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজবের চাঁদ ওঠার পর থেকেই বেশি বেশি দোয়াটি পাঠ করতেন। ওই দোয়াটি ইনশাআল্লাহ আমরাও পাঠ করব। যাদের দোয়াটি জানা নেই, আমি কিন্তু পোস্ট করছি এই কারণেই, আরবি এবং বাংলা উচ্চারণ সহ আমি পোস্ট দিয়েছি যাতে এই দোয়াটি দেখে দেখে হলেও শিখে নিতে পারে। যে আরবি পড়তে পারবে না, অন্ততপক্ষে সে বাংলা উচ্চারণ দেখেও ইচ্ছা করলে সে মুখস্থ করে নিতে পারবে, বেশি বেশি সে দোয়া করতে পারবে। তো রজব মাস ছাব্বিশ তারিখ দিবাগত রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়। মিরাজের রজনীতে এরকম ছিল, আমি একটি লাইভে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ কেন হলো? আমাদের দেশের যারা এমপি মন্ত্রী আছে, দলের জন্য প্রচুর পরিশ্রম করে, পরিশ্রম করতে করতে কোনো সময় যদি তার শরীরটা অন্যরকম হয়ে যায়, মানে মন মস্তিষ্ক অন্যরকম হয়, ক্লান্ত হয়ে যায়, তখন তাকে একটা ট্যুর দেওয়া হয়, বাহিরে ট্যুর বা কক্সবাজার ট্যুর হয়, যাতে তারা একটু এনার্জি ফিল করে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার আপনার নবীকে মেরাজ তখনই দিয়েছেন যখন তার প্রিয়তম স্ত্রী আমাদের মা উম্মাহাতুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন এবং তার কিছুদিন পরেই যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ প্রিয় চাচা আবু তালেব, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে পিঠে করে বড় করছেন, মানুষ করেছেন, বিপদে আপদে পাশে ছিলেন। সেই চাচা যখন ইন্তেকাল করলেন, এই দুই শোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সইতে না পেরে চিন্তা করলেন যে আমি আমার দুধমা হালিমার কাছে আমি দুধ পান করার মাধ্যমে তার কাছে আমি ছিলাম অনেক দিন যাবৎ, তায়েফে আমি বড় হয়েছি, আমার বন্ধুরা আছে, আমি তাদের কাছে যাই। ইসলামের দাওয়াত দেওয়ার জন্য তিনি গিয়েছিলেন। যে জায়গার মানুষ তো আমার দাওয়াত কবুল করলো না, আমি একটু তায়েফে যাই এবং সবার সাথে যখন দেখা হবে ছোটবেলা বাল্যবেলার বন্ধু, হয়তো ভালো লাগবে। যখন তায়েফে গেলেন, তায়েফের ঘটনা আসলেই খুবই হৃদয় বিদারক ঘটনা। এই তায়েফের আলোচনায় যেতে গেলেই